জগৎ বিখ্যাত ভারতের আদিযোগী শিবের আদলে ২২ কোটি টাকা ব্যয়ে বাংলাদেশের পলাশবাড়ীতে নির্মিত হচ্ছে আকর্ষণীয় মন্দির, যেখানে এমন জলপ্রপাতের সংযোজন করা হয়েছে যা মন্দিরে প্রবেশের পূর্বেই ভক্তদের পা ধৌত করে দেয়। এখানে রয়েছে ৫০ ফুট উচ্চতার ভগবান শ্রীকৃষ্ণের দর্শন, রাধা গোবিন্দ মন্দির, কালী মন্দির ছাড়াও বিভিন্ন মন্দির। এছাড়াও রয়েছে সুইমিং পুল ও অপূর্ব স্থাপনা। বাংলাদেশে এইরকম মন্দির এই প্রথম তৈরি করা হচ্ছে। মন্দিরটি নির্মাণ কার্য চলাকালীন সময়ে দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসছেন এই মন্দিরটি দর্শন করার জন্য। দর্শনার্থী সকল ভক্তবৃন্দের মাঝে বিতরণ করা হচ্ছে সুস্বাদু কৃষ্ণ প্রসাদ। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমি বরাবরের মতো সুখদা বলের দাস আছি আপনাদের সাথে। নতুনভাবে জনপ্রিয় হয়ে ওঠা বাংলাদেশের এই মন্দিরের সকল কিছু আপনাদের সাথে তুলে ধরতে চেষ্টা করব, তাই ভিডিওটি আপনারা সকলে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। প্রথমে মন্দিরটির লোকেশান আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করছি। এই মন্দিরটি বাংলাদেশের গাইবান্ধার পলাশবাড়িতে অবস্থিত। প্রথমেই আপনাকে এই মন্দির দর্শন করতে হলে আসতে হবে গাইবান্ধা। গাইবান্ধা থেকে আপনি আসবেন পলাশবাড়ি। পলাশবাড়িতে আসার পর এখান থেকে 10 টাকা খরচ করে অটো করে আপনি চলে আসবেন কুমারপুর। কুমারপুর থেকে তারপর আপনি 5 টাকায় ভ্যানে কিংবা 10 টাকায় অটোতে করে চলে আসতে পারবেন আকর্ষণীয় অত্যন্ত মন্দিরে। ঢাকা থেকে আমি এই মন্দির দর্শন করার জন্য বের হয়ে পড়ি। অতঃপর আমি মন্দিরে খুব কাছাকাছি এখন অবস্থান করছি। পলাশবাড়িতে নামার পর পলাশবাড়ি থেকে আমি কোমরপুর যাচ্ছি। বলতে বলতে কোমরপুরে আমরা এখন অবস্থান করছি। রাস্তাটি পার হয়ে রাস্তার ওপাশ থেকে ভ্যানে করে এখন যাত্রা করব রাধা গোবিন্দ মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দিরে অনেকগুলি মন্দির থাকলেও এই মন্দিরের নাম কিন্তু পলাশবাড়ি রাধা গোবিন্দ মন্দির। আশা করি আপনারা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন কিভাবে এই মন্দিরে আসবেন। মন্দিরটি গ্রামে অবস্থিত হওয়ার কারণে গ্রামীণ পরিবেশে আমরা সবুজ শ্যামল প্রকৃতি দেখতে দেখতে চলে এলাম মন্দির প্রাঙ্গণে। ভ্যান থেকে নেমে আমরা এখন মন্দিরের দিকে যাত্রা করব। প্রবেশের পূর্বে চারপাশটা আপনাদেরকে একটু দর্শন করাই। রাস্তার উপর সুন্দরভাবে একটি ব্রিজ তৈরি করা হয়েছে যাতে করে ভক্তরা খুব সহজে মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারে। মন্দিরের মূল ফটকের সামনে বিভিন্ন প্রকার আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে যা রাত্রিতে শোভা পাবে। মন্দিরের মূল গেটে আমরা এখন দাঁড়িয়ে আছি শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দির।
দেখতে পাচ্ছেন মন্দিরে প্রবেশ করা মাত্রই আপনার চোখ চলে যাবে দেয়ালে থাকা কিছু দৃশ্যপটের মাঝে। এখানে কালী মাতা, ভগবান শ্রী রাধাকৃষ্ণ, গৌরনিতাই সহ ভগবান শ্রীকৃষ্ণের কিছু দর্শনের ব্যবস্থা করা হয়েছে। এরপর আমরা ডান দিকে রাস্তা দিয়ে চলে গেলাম মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে আসা মাত্রই দেখতে পেলাম আদিযোগী শিব মন্দির আদলের ন্যায় সেই দেবাদিদেব মহাদেব, 50 ফুট উচ্চতা ভগবান শ্রীকৃষ্ণের দর্শন, গঙ্গা সহ কালী মন্দির এবং বিভিন্ন প্রকার মন্দির। এক এক করে প্রতিটি মন্দির আমরা এখন দেখব। প্রথমে আমরা প্রবেশ করব কালী মন্দিরে। কালী মন্দিরে প্রবেশ করার পূর্বে দেখতে পাচ্ছেন আমাদের পা ধৌত করে দিচ্ছে জল, অর্থাৎ এখানে মা গঙ্গাকে আহ্বান করা হয়েছে বিশেষভাবে কৃত্রিম সংযোজনের মাধ্যমে। যারাই এই কালী মন্দিরে প্রবেশ করবে তাদের আলাদা করে পা ধৌত করতে হবে না। মন্দিরে প্রবেশ করতে হলে অবশ্যই তাকে এখানে স্বয়ংক্রিয়ভাবে পদধৌত করা হবে। অতঃপর আমরা এখন কালী মন্দিরের ভেতরে অবস্থান করছি। কালী মায়ের অপূর্ব প্রতিমা নির্মাণ করা হচ্ছে। যখন এই প্রতিমার কাজ সম্পূর্ণ করা হবে তখন এই প্রতিমার সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে। এক বয়স্ক মাতাজি তিনিও এক পা দুই পা করে মন্দিরের ভেতরে প্রবেশ করছেন। সচরাচর এই ধরনের দৃশ্য বাংলাদেশের অন্য কোনো মন্দিরে দেখতে পাইনি আজ পর্যন্ত। কালী মন্দির দর্শন করে, মা কালী প্রতিমা দর্শন করে তারপর চলে গেলাম পাশে অবস্থিত শিব মন্দির দর্শন করার জন্য। এখানে মহাদেবের নিত্য পুজো অর্চনা অনুষ্ঠিত হয়। ভক্তরা আসছেন, দেবাদিদেবকে প্রণাম নিবেদন করছেন। তারপর প্রণামী বাক্সে অনেকেই দেখলাম প্রণামী দিচ্ছেন। মন্দির চত্বরের সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে এখানে খুব সুন্দরভাবে গাছ লাগানো হয়েছে এবং সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে। আপনারা সে দৃশ্য এখন দেখতে পাচ্ছেন। যে কোনো মন্দিরেরই চত্বরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত এবং সাজিয়ে গুছিয়ে রাখা উচিত, যেহেতু এটি একটি পবিত্র স্থানে পরিণত হয়। অবশেষে আমরা চলে এলাম বহুল প্রতীক্ষিত সে আদিযোগী শিব দর্শন করার জন্য। দেবাদিদেব মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। প্রথমে আমরা ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে উপর থেকে এই মহাদেবের দর্শন তুলে ধরতে চেষ্টা করছি। এই মন্দিরটি নির্মাণ চলাকালীন সময়ে এতটা জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে মহাদেবের এই বিশেষ দর্শন এখানে স্থাপন করার জন্য।
বাংলাদেশের অন্য কোনো মন্দিরেই এইরকম দৃশ্য দেখার সৌভাগ্য হয় না বাংলাদেশের সনাতনীদের। ভারতের তামিলনাড়ুতে আদিযোগী শিব বিদ্যমান রয়েছে, যে আদিযোগী শিব দর্শন করার জন্য বিশ্বের বিভিন্ন স্থান থেকে সেখানে ভিড় জমান দর্শনার্থী সহ দেবাদিদেব মহাদেবের ভক্তগণ। দেখতে পাচ্ছেন সবুজ শ্যামলা প্রকৃতির মাঝে এই মন্দিরটি অবস্থিত। একদম উপর থেকে সম্পূর্ণ মন্দির প্রাঙ্গণ আপনাদেরকে এখন দর্শন করাবো। এই মন্দিরটির আরও একটি বিশেষ দিক, সেটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের 50 ফুট উচ্চতার বিগ্রহ এখানে স্থাপন করা হচ্ছে। এটি বলতে গেলে দর্শন বিগ্রহ রূপেই সবার কাছে প্রকাশিত হবে, কেননা যেহেতু এটি অনেক উঁচু এবং দণ্ডায়মানভাবে সবার সম্মুখে বিরাজ করবে। এই মন্দিরে যত রকমের স্থাপনা স্থাপন করা হয়েছে এর মধ্যে অন্যতম হচ্ছে এই শিব, তারপর কালীমাতার মন্দির, 50 ফুট উচ্চতা ভগবান শ্রীকৃষ্ণের দর্শন, সুইমিং পুল, বিশেষ বটবৃক্ষ ছাড়াও ভগবানের জন্য নাট মন্দির, যেখানে হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হবে। বিশ্বজুড়ে বর্তমানে অনেক অনেক মন্দির নির্মাণ করা হচ্ছে। নতুন নতুন মন্দির নির্মাণের অন্যতম উদ্দেশ্য হচ্ছে যাতে করে বিভিন্ন উৎসবে সনাতনীরা একসাথে একত্রিত হয়ে উৎসব পালন করতে পারে, সাধুসঙ্গ করতে পারে, ভগবানের নাম কীর্তনে একসাথে অংশগ্রহণ করতে পারে। এই সেই 50 ফুট উচ্চতার ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ একটু একটু করে সম্পূর্ণ হচ্ছে কাজ। মন্দিরের মূল চত্বরেই এটিকে স্থাপন করা হচ্ছে। একটু আগে যে কথা বলতেছিলাম, মন্দির কেন নির্মাণ করা হয়, মন্দির নির্মাণে আরও কিছু কারণ হচ্ছে আমরা যারা সংসারে আছি বিভিন্ন প্রকার দুঃখ কষ্টের মধ্য দিয়ে আমাদেরকে সংসারে সময়গুলি অতিবাহিত করতে হয়। যখন আমরা পরিবার পরিজন সহ মন্দিরে আসব তখন কিছু সময়ের জন্য আমাদের চিত্ত নির্মল থাকবে। তাছাড়াও পরকালের জন্য কিছু সঞ্চয়ও আমরা করে নিতে পারি যখন আমরা মন্দিরে আসব। ভিডিওর এই অংশে আপনারা শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সহ পঞ্চতত্ত্বের দর্শন লাভ করলেন। এরপর আমরা মন্দিরের একটু ভেতরের দিকে এখন প্রবেশ করছি, যেখানে বিশাল একটি বটবৃক্ষ দেখা যাচ্ছে এবং বটবৃক্ষের নিচেই সুইমিং পুলের ব্যবস্থা রাখা হয়েছে। জানি না মন্দির চত্বরে কেন সুইমিং পুলের ব্যবস্থা রাখা হয়েছে, কি কারণে এই সুইমিং পুল এখানে স্থাপন করা হয়েছে। সম্ভবত পুকুরের ন্যায় এখানে সুইমিং পুল স্থাপন করা হয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন কৃত্রিমভাবে জল সংযোজনের ব্যবস্থা করা হয়েছে। সুইমিং পুলের জলগুলি অত্যন্ত স্বচ্ছ এবং পরিষ্কার। সুইমিং পুলের পাশে রয়েছে প্রসাদ গ্রহণ করার জন্য ব্যবস্থা, অর্থাৎ এই মন্দিরে আগত সকল ভক্তবৃন্দ এবং দর্শনার্থীদের মাঝে এখানে বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা যারা ভিডিওটি এতক্ষণ দেখলেন, আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা সময় বের করে অবশ্যই মন্দিরে আসবেন, ভগবানকে দর্শন করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করবেন, যেই জপ কীর্তন স্বয়ং শ্রীচৈতন্য মহাপ্রভু আমাদের নিকট প্রেরণ করেছেন। তারপর ভগবানের অপ্রাকৃত মহাপ্রসাদ আস্বাদন করবেন। এই সকল কার্যাদিতে যদি আপনি যুক্ত হন, তাতে করে কি হবে? আপনি ভগবানের প্রতি একটু একটু করে ভক্তি লাভ করবেন। ভক্তি লাভ করার মাধ্যমে ভগবানের সাথে আপনার একটি প্রেম বন্ধন সৃষ্টি হবে। তারপর আপনি ভগবানে অনেক করুণা লাভ করবেন। পরিশেষে আপনার মনুষ্য জীবনটি ভগবানের সেবায় পূর্ণরূপে নিযুক্ত হবে এবং আপনার মনুষ্য জীবনটি সার্থক হবে। এখানেই স্থাপন করা হয়েছে এই মন্দিরটির মূল নাট মন্দির। প্রায় কয়েক হাজার ভক্ত একসাথে বসে এখানে কীর্তন করতে পারবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, ঢাকা থেকে পলাশবাড়িতে গিয়ে অনেক কষ্ট করে আপনাদের নিকট ভিডিওটি তুলে ধরতে চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।